পান খেতে চুন লাগে, আর সংসার করতে আসলে গুণ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অবশ্য আপনাদের ভালো লাগবে। আচ্ছা বলেন তো, সংসার করতে গেলে গুণ বেশি লাগে না ভাগ্য বেশি লাগে? আমার মনে হয় ভাগ্যবতী হওয়াটা বেশি দরকার, কারণ ভাগ্যবতী না হলে মেয়েরা বাবার বাড়িতে বলেন আর শ্বশুর বাড়িতে বলেন, মেয়েরা সব জায়গায় অসহায়। আমার বেলা অবশ্য উল্টো, আমি না হতে পারলাম গুণবতী, না হতে পারলাম ভাগ্যবতী, কোনোটাই আমার হলো না। তো যাই হোক, আল্লাহ রহমতে ভালোই আছি। এই তো রান্নাবান্না শেষে আমার মাথাটা অনেক ঝিমঝিম করছে, তো আমার মেয়েকে বললাম 2 গ্লাস লেবুর শরবত বানানোর জন্য, এক গ্লাস আমার আম্মুর জন্য, এক গ্লাস আমার জন্য। এরপরে আমার আম্মু আর আমার মেয়ে বোনা খিচুড়ি খাবে, তো আমি দুটো কই মাছ বের করে নিলাম। কই মাছগুলো আমি অবশ্য একটু আগে রেখেছিলাম, অনেকগুলো কই মাছ তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু ভালো লাগতেছে না কাটাতে, তো বললাম পরে দিয়ে কাটবো। এখন ওরা বলতেছে বোনা খিচুড়ি খাবে আর মাছ ভাজার জন্য। তো আমি মাছগুলো দুটো বের করে পরিষ্কার করে নিচ্ছি, মাছটা ভেজে দেবো। আর এদিকে আলু কেটে রেখেছি ভুনা খিচুড়িটা করার জন্য। আর এই মাছগুলো কাটতে না আমার অনেক কষ্ট হয় কই মাছ, পরে আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে এখানে আদা রসুন আমি দিয়ে দিলাম। আদা রসুনটা দেখেন একদম আইস হয়ে গেছে, তো আইস গলতে অনেকটা সময় লাগবে। এরপরে দিয়ে দিলাম লবণ। আস্তে আস্তে আইসগুলো গলে যাচ্ছে। তারপর আমি মশলাটা দিয়ে দিলাম। দেখেন আইসগুলো গলে একদম পানি হয়ে গেছে। চালটা পানি ঝরিয়ে আমি দিয়ে দিলাম। আর চালটা অনেকক্ষণ ভেজে নেব, তারপরে আমি পানি দিয়ে দেব। আর চালটা ভাজতে ভাজতে আমার ঘরে একজন মেহমান আসলো, আমার ভাই ফ্রেন্ড, তো ওনাকে একটু সময় দিচ্ছি। আর এদিকে আমি বোনা খিচুড়িটা করে নিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। পরে দিয়ে অবশ্য আর ক্লিপ নেওয়া হয়নি। পরে আমি মাছ ভাজতে চলে আসলাম, মাছটা ভেজে নিচ্ছি উল্টো পাল্টে। আর সব থেকে মজার ব্যাপার হয়েছে আমার মানে অরিজিনাল কই মাছ যে বিলে পাওয়া যায় বা পুকুরে, এগুলো থেকে আমার চাষেরগুলোই বেশ ভালো লাগে। এরপরে দেখেন খাওয়াটা শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। এরপরে আমার আম্মু বলছে এই ডাটাগুলো বাছবে, ওনার সুন্দর লাগতেছে। এই যে বললাম না আমার এক ভাই এসেছে, উনি ওনার বাসা থেকে এগুলা নিয়ে এসেছেন, উনি নাকি বাসার সামনে এগুলা করছেন। তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম হাত দিয়ে ভেঙে ফেলেতেছে। আমার আম্মু বলছে সুন্দর লাগতেছে, কিন্তু দেখেন একটু বাছার পর বলছে আর পারবে না, ওনার কোমরে ব্যথা করতেছে। আমি ওনার সাথে মজা করছিলাম, না সবগুলো বাছতে হবে, না হলে আমি ফেলে চলে যাব। পরে আবার উনি বটিটা নিলেন, নিয়ে কাটা শুরু করলেন ডাটাগুলো। পরে বললাম না একটু মজা করতেছে। আসলে আমার আম্মু থাকলে এইভাবেই আমার দিন চলে যায়, মানে আমি বলতে পারি না কীভাবে সময়টা চলে যায়। সবাই আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন। আর ভিডিওটি সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।